হ্যালো, আসসালামু আলাইকুম, welcome back to my new another blog. নতুন একটা ভিডিও নিয়ে আমি ব্লগটা শুরু করে দিলাম। তো সকাল সকাল ঘুম থেকে উঠেই চলে গেলাম বারান্দায়। তো আমি বারান্দায় কিছুটা ফুলের চারা লাগিয়েছিলাম, তো সেগুলো থেকেই আজকে সকাল দেখলাম কিছুটা ফুল ফুটেছে। আজকে সকাল না, প্রতিদিনই আমাকে কিছুটা করেও ফুল দেয়। তো মশরোজটা কিন্তু আমাকে প্রতিদিনই ফুল দেয়। আর এখানে যে ছোট যে ফুলটা, সেটাকে আম্মু বলে ঘাস ফুল। তো এটা আমাকে কিছুদিন পরপরই ফুল দেয়। তো তার মাঝখানে কিন্তু এই মাঝে যে পর্তুলিকাগুলো লাগিয়েছিলাম সেখান থেকে কিছুটা ফুল এসেছিলো। তো এখানে আমি কিছুটা রেন লিলি লাগিয়েছি, এগুলোর মাথাটা ভেঙে দিয়েছি যাতে গাছগুলো খুব তাড়াতাড়ি বড় হয় আর বৃষ্টি পানি পেলে ভেতর থেকে যাতে ফুলের কলি চলে আসে। আমি এভাবে এর আগেও লাগিয়েছিলাম, আমার অনেক ফুল আছে, তো সেগুলো ফুল হয়েছিল। তারপর বাসা যখন বাসায় কাজ করে তখন আসলে আমার ফুলের টব সহ ওই লোকেরা পুরো টবটাই ফেলে দেয়, তো যার কারণে আর পাইনি। তো এখন আপনাদের সাথে আজকে সকালে আকাশটা শেয়ার করলাম। আমাদের আকাশটা কিন্তু আজকে খুব মেঘলা আর ওয়েদারটা একদম ঠান্ডা, বাহিরেও ভালো বাতাস হচ্ছিল আর কালো মেঘ আকাশ উঠতেছিল, তো ভালোই লাগতেছিল। তো চলে গেলাম রান্নাঘরে, যেয়ে দেখি যে আম্মু শুটকি সেদ্ধ করতেছিল। আজকে সকালে আম্মু শুটকি ভর্তা করবে, সাথে থাকবে চিতই পিঠা। তো এখানে যে শুটকির জন্য কিছুটা শুকনো মরিচ, পেঁয়াজ, তারপর রসুন এগুলো আগে একটু টেলে নিয়েছে। তো এখানে এই যে পিঠার জন্য যে ছাঁচ সেটাতে তেল মেখে নিচ্ছে যাতে পিঠাটা খুব ইজিলি উঠতে পারে। আর এখানে চালটা কিন্তু আম্মু সকালবেলা ভিজিয়ে রেখে তারপর ব্লেন্ড করে নিয়েছে। তো ব্লেন্ড করে সব কিছু দিয়ে একদম সুন্দরভাবে রেডি করে নিয়েছে। তো আমি আজকে শুটকির ভর্তাটা বানাবো। তো এখানে এই যে শুটকিগুলো কিন্তু আম্মু একদম সুন্দরভাবে সেদ্ধ করে একদম শুকনো করে দিছে, শুকনো করে একদম পানিটা শুকিয়ে দিছে। পানিটা থাকলে হয় কি যে শুটকিটা বানানোর পর তখন পানিটা ছেড়ে দেয় আর খুব তাড়াতাড়ি শুটকিটা ভর্তাটা নষ্ট হয়ে যায়। তো আমি এখানে মরিচ নিয়ে নিলাম, আর আজকে মরিচের পরিমাণটা একটু বেশি দিয়ে ফেলেছিলাম, বুঝতে পারিনি যে এতটা ঝাল হয়ে যাবে, অনেকটা পরিমাণ ঝাল হয়ে গেছিলো। তো মরিচের সাথে কয়েক কোয়া রসুন নিয়ে নিলাম আর সামান্য কিছু লবণ দিয়ে দিলাম। তো লবণ আর রসুন বা পেঁয়াজ দিয়ে মরিচ বাটলে খুব তাড়াতাড়ি মরিচগুলো বাটা হয়ে যায়, একদম পুরো প্লেন হয়ে যায় মরিচগুলো, বাটতে অতটা বেশি অসুবিধা হয় না। তো আমি এখানে এই যে মরিচগুলো বেটে নিলাম। তারপর আমি এখানে পেঁয়াজ আর যে রসুনগুলো ছিল সেগুলোকে আমি কিছুটা পরিমাণ বেটে নিব। এগুলো বাটার পর কিছুটা পরিমাণ রেখে দেবো শুটকির সাথে বাটার জন্য। আর শুটকি যে মাঝখানে যে কাঁটাটা, সেই কাঁটাটা কিন্তু আমি ফেলি না, আমার কাছে সেই কাঁটাটা কেন জানি অনেক ভালো লাগে। তো এটা অনেকে আসলে ফেলেও বাটে। তো আমি আজকে এই যে কিছুটা বেটে নিছি, এখন আমি শুটকিগুলো দিয়ে দিলাম। আর শুটকিগুলো কিন্তু একদম সুন্দর ঝরঝরে হয়েছে, ভাজা হয়েছে অনেক সুন্দর করে। তো এখন আমি শুটকিগুলোকেও বেটে নেব। আর এভাবে বাটলে দেখা যায় যে কাঁটাগুলো খুব তাড়াতাড়ি মিহি হয়ে যায়। রসুন দিয়ে বাটলে পিসলে একদম কাটাগুলো খুব সুন্দরভাবে মিহি হয়ে যায়। তা আমি শুটকিটা ভালোভাবে মিহি করে বেটে নিছি, এখন আমি এগুলো উঠিয়ে নিব। আর আজকে ভর্তা বানানোর পর হাতটা এত পরিমাণ জ্বলতেছিল, কারণ প্রচণ্ড পরিমাণে ঝাল হয়েছিল আজকে ভর্তাটা। এত পরিমাণ ঝাল হবে আসলে তেমন বুঝতে পারিনি। তো সব কিছু একদম পারফেক্ট ছিল। তো এখন এই যে পাটাতে যেটুকু পরিমাণ ভর্তা ছিল সেগুলোতে এখন আমি কিছুটা ভাত দিয়ে আমি ভাত মেখে নিব। পাটা ভাত মাখা যেটা বলে সেই ভাতটা মেখে নিব। মেখে নেওয়ার পর সেখান থেকে আমি দুই লোকমা খাবো আর আম্মুকে দুই লোকমা দিয়ে দিব। তো ভাতটা যখন মেখে মুখে দিয়েছিলাম তখনই বুঝতে পারছি যে আজকে ভর্তাটা অসম্ভব রকমের ঝাল হয়েছে। ঝাল হওয়ার পরও তারপরও ভালো লাগতেছিল। তো পাটা সব কিছু গুছিয়ে চলে গেলাম আম্মুর এখানে। আম্মুকে দেখলাম যে পিঠা বানাচ্ছে। তো এখানে যে ছাঁচে অলরেডি পিঠা দিয়ে দিছে। তো এখন এগুলো দেওয়ার পর তারপর ঢাকনা দিয়ে ঢেকে দিয়ে দেয়। আর এই লোহার তাওয়াতে বানালে দেখা যায় খুব সুন্দরভাবে পিঠাগুলো এত সুন্দর হয়ে ফুলে আর খুব ইজিলি উঠে যায়, নিচের দিকটাও পুড়ে না। তো পিঠাগুলো দেওয়ার পর এগুলো দিয়ে এখন আমরা শুটকি ভর্তা দিয়ে খাবো। আর এখানে আমাদের একটা তাওয়া হওয়ার পর বাকি তাওয়াটা দিয়ে দিচ্ছে আম্মু, এখানে আরেকবার দিচ্ছে। আর বাকিগুলো ভাই যেহেতু ঘুম থেকে উঠে গেছে ভাইকে দিয়ে দিচ্ছে। আর ওর যেহেতু শরীর ভালো না, তো ওকে আসলে সকালে শুটকি ভর্তার সাথে এই চিতই পিঠাটা দিবে যাতে ওর মুখে রুচি আসে। তো সকালের নাস্তা শেষ করলাম, করার পর এখন দুপুরে রান্না করতেছে। তো আম্মু এদিকে মাছ ভাজি করতেছে, পাবদা মাছ। তো আজকে পাবদা মাছ বেগুন আলু দিয়ে রান্না করবে। তো দিয়ে কিন্তু বেগুন আর আলু অলরেডি কেটে ফেলছে। তো মাছ ভাজার পর এখন সেই তেলে আলুগুলো হালকা ভেজে নেবে। আর এদিকে কিন্তু দুপুরে ভাতটা বসাই দিছে। তো ওই কাটাকাটি ভিডিও আসলে করা হয়নি, কেননা তখন আমার টিউশনি ছিল, আমি টিউশনিতে চলে গিয়েছিলাম। আসার পর দেখি আম্মু এগুলো কাটাকাটি করে ফেলছে। তো আলু কিন্তু ভাজা হয়ে গেছে, সে আলুর সাথেই একদম বেগুন আর পেঁয়াজটা দিয়ে দিছে। এটাকে এখন ঢেকে আস্তে আস্তে রান্না করবে। তো এভাবে কিন্তু আম্মু রান্না করে, মশলাগুলো বেগুন আর আলু ভাজার পরে তারপর আম্মু মশলা দেয়। তো এভাবে বেগুন রান্নাটাও কিন্তু অনেক বেশি মজা। আবার একটা হচ্ছে যে বেগুনের মশলাটা কষায় তারপর বেগুন দিয়ে সেভাবে কষিয়ে সিদ্ধ করার, তো দুইটা দুই রকমের টেস্ট আর কি। তো এই যে এদিকে কিন্তু সব কিছু সুন্দরভাবে সিদ্ধ হয়ে গেছে, মশলা কষানো হয়ে গেছে। তারপর এখন আম্মু গরম পানি কিছুটা করে গরম পানি দিয়ে দিল, দেওয়ার পর তারপর পাবদা মাছগুলো দিয়ে দিল। আর আমার কিন্তু পাবদা মাছ অসম্ভব রকমের প্রিয় একটা মাছ, আমার কাছে অনেক ভালো লাগে। তো জীবনে ফার্স্টে যখন পাবদা মাছ রান্না করেছিলাম তখন আসলে জানতাম না যে কীভাবে পাবদা মাছ রান্না করতে হয়। আমি পাবদা মাছ ভাজতে যেয়ে একদম পুরো গুঁড়ো গুঁড়ো করে ফেলছিলাম, আর সেই গুঁড়া কাটাওয়ালা মাছগুলোকেই আমি ভুনা করছিলাম। তো ওইটা ছিল আমার জীবনে ফার্স্ট পাবদা মাছ রান্না করা। তো এখন চলে গেলাম ছাদে। ছাদে আমাদের যে ড্রাগনগুলো দেখিয়েছিলাম সেগুলো পেকে গেছে। আজকে কয়েকটা ড্রাগন তুলবো।
আহা, হ্যালো, আমাদের ড্রাগন গাছ ওই যে ওটা খাইছিলাম, একটা খাওয়া শেষ। এই যে এটা, এটা একটু তাড়াতাড়ি লাল, এটা একটু অনেক হয়েছে। আরেকটা আছে, এই যে এটা, এটা আজকে পারবো নাকি কালকে? কালকে পারবো নাকি? কালকে পারি, ভালো হবে।
তো এটা হচ্ছে তার পরের দিন সকালবেলা ছাদে গিয়ে দেখি আবার ড্রাগন আরেকটা পেকে গেছে। তো তখন আর ফোন নিয়ে যাওয়া হয়নি। তো আমি এই যে ড্রাগনগুলো নিয়ে আসছি, আনার পর আমরা রাতে এই ড্রাগনগুলোকে খাচ্ছিলাম। তো গাছ পাকা ড্রাগন আসলে অনেক বেশি মজা, আমার কাছে খুবই ভালো লেগেছে। আমাদের কাছে ড্রাগনগুলো আসলে মাশাআল্লাহ অনেক বেশি মজা। তো এদিকে আম্মু কিন্তু ড্রাগনগুলো কাটতেছিল। এর আগে একটা ড্রাগন আমরা খেয়েছিলাম, সেটা একদম ছোট্ট একটা ড্রাগন হয়েছে, এটা তো সাইজে একটু বড় হয়েছে। তো যেহেতু আব্বু বাসায় আসছে, তো আমরা সবাই মিলে এখন একসাথে এই ড্রাগনটা খাবো। তো এই ছিল আমার আজকে ব্লগ। কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন, লাইক ফলো শেয়ার করতে ভুল করবেন না। ইউটিউব চ্যানেল থেকে দেখলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, ফেসবুক পেজ থেকে দেখলে অবশ্যই ফলো করবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।